দেশ জুড়ে উত্তাল স্লোগান, ফ্যাসিবাদ হাসিনা সরকারের পতন, নতুন সরকারের দায়িত্ব গ্রহণ। সবশেষে গত ২৮ ফেব্রুয়ারি ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠন, সবই একের পর এক ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনা। নতুন দলের রাজনীতি এবং আগামী নির্বাচনের ভাবনা নিয়ে এখন চলছে চায়ের কাপে আলোচনা। ছাত্রদের এই নবীন দল পারবে কি আগামী নির্বাচনের তুখোড় রাজনীতিবিদদের সঙ্গে পাল্লা দিতে? কারোর সঙ্গে কি জোট বাঁধবে জাতীয় নাগরিক পার্টি? এমন প্রশ্নের উত্তর এসে গেল খুবই সহজে। গুঞ্জনকে পাশ কাটিয়ে সোজা সাপটা উত্তর এলো, এনসিপি একাই প্রার্থী দেবে ৩০০ আসনে। ঈদের পর নিবন্ধনের আবেদন করতে যাচ্ছে নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার একটি বেসরকারি টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে নবগঠিত রাজনৈতিক দলের নেতারা বলেন, নিবন্ধিত হলে এককভাবে ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার সক্ষমতা আছে এনসিপির। নতুন দলের নেতৃবৃন্দ বলছেন, দলের নিবন্ধনের জন্য আনুষঙ্গিক প্রক্রিয়া শেষ করতে যাচ্ছে এনসিপি। দলীয় প্রতীক এখনও চূড়ান্ত হয়নি এনসিপির। সবার সঙ্গে পরামর্শ করে দলীয় ফোরামে আলোচনার পর দলের প্রতীক নির্ধারণ করা হবে বলে জানান তারা। আগামী জাতীয় নির্বাচনের জোট নিয়ে এনসিপির নেতারা জানিয়েছেন, তারা কারো সঙ্গে জোট করবেন না, তবে ছোট দলগুলো সুযোগ থাকবে এনসিপির সঙ্গে জোট গঠনের আলোচনায়। তবে রাজনৈতিক মাঠে নিজেদের সক্ষমতা বৃদ্ধি ও রাজনৈতিক কলাকৌশল নির্ধারণের সময় নিচ্ছেন দলটির কেন্দ্রীয় নেতারা। নির্বাচনের আগে সারা দেশে দলীয় কার্যক্রম বৃদ্ধি করা এখন দলটির লক্ষ্য বলে মনে করে NCP. Ananta Hasan Masud, Bangla TV.